স্কুটি এখন এই যে এখানে মডিফাই করতে দিচ্ছি, ঠিক আছে। তো এখন রয়েছে সাদা রঙের, হ্যাঁ। এবার দেখা যাক কি কালার হয় এবং পুরো সব কিছু ঠিকঠাক করার পরে কেমন লুকস আছে সেটা আমরা পরে দেখবো। কি কন্ডিশন কি আছে, সব ভাঙাচোরা। এই দেখো, এই মাল সব এইসব চেঞ্জ হয়ে যাবে সব। তো আমাদের গাড়ি modification চলছে, মানে modification এখনো স্টার্ট হয়নি, বাট মানে প্রথম স্টেপ আর কি এটা। ওকে, মানে এখন আমাদের জাস্ট গাড়িটা খোলা হচ্ছে, খোলার পরে এবার এগুলো ওয়াশ হবে, তারপরে পেইন্ট হবে, ওকে, তারপরে সমস্ত কিছু ফিটিংস হবে। তো আস্তে আস্তে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার এই গাড়িটার আলটিমেট কি লুকসে আসবে। এখনো কালারটা ডিসাইড করা হয়নি, তো দেখা যাক। ওকে, সম্পূর্ণ হোয়াইট কালারের গাড়ি ছিল, গাড়ির বয়স মিনিমাম পনেরো বছর হয়ে গেছে। তো আবার এখন নতুন লুকসে আমি কিন্তু গাড়িটা তৈরি করব, দেখা যাক কি হয় আলটিমেট আলটিমেট।
সো এখন দেখতে পাচ্ছ পরিস্থিতিটা কি, গাড়ির পরিস্থিতি কিন্তু খুব খারাপ, ঠিক আছে। তো প্রত্যেকটা নাট দেখতে পাচ্ছ কি পরিমাণে জাম হয়ে গেছে, মানে এগুলো ঠিকঠাক ভাবে কিন্তু খোলা যাচ্ছে না। হ্যাঁ, কঠিন অবস্থা। হ্যাঁ, অবশ্য কোনো যত্ন দেখতে পাচ্ছ নিচে কিন্তু আলাদা কালারের পেইন্ট করা হয়েছিল এবং প্রচুর স্ক্র্যাচ রয়েছে গাড়িতে এবং ম্যাক্সিমাম পার্ট কিন্তু দেখতে পাচ্ছ লকগুলো জ্যাম হয়ে গেছে এবং কি পরিমাণে নোংরা রয়েছে। অ্যাকচুয়ালি স্কুটি কি হয়, সার্ভিস করতে গেলে পুরো না খুলে সার্ভিস করার জন্য কিন্তু এই ধরনের পরিস্থিতি হয়, ঠিক আছে। সবকিছু ঢাকা থাকে তো ভিতরে ঠিক করে কিন্তু ওয়াশ করা যায় না। তো দেখতে পাচ্ছ ফ্রেম ট্রেমের অবস্থা কি, পুরো নোংরা হয়ে আছে, বাট সবকিছু কিন্তু ভালো রয়েছে। তো এইটাকেই কিন্তু আমরা কালার করব এবং দেখতে পাচ্ছ সামনের যে ফ্রন্ট যে ভাইজারটা রয়েছে এটা কিন্তু চেঞ্জ হবে, কারণ এর লক সব ভেঙে গেছে এবং এর মানে কিছুই নেই, সামনের পার্টসটা চেঞ্জ হবে। কত দাম কি, আর দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু বাসাও তৈরি হয়ে গেছে পোকামাকড়ের, ওই দেখো। আর আলটিমেট এই কন্ডিশনে গাড়িটা আছে, দেখতে পাচ্ছ। তো সত্যি কথা বলতে স্ক্রুগুলো খুলতে কিন্তু খুব কষ্ট হয়েছে, মানে প্রচুর জ্যাম হয়ে গেছে, এগুলো অনেক টাইম লেগেছে জাস্ট গাড়িটাকে মানে সবকিছু খুলতেই টাইম লেগে গেছে। তো এইবার আমাদের গাড়িটা ওয়াশ হচ্ছে, ওয়াশের পরে এই ধরনের লুকস আসছে। তো আমি কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভিডিও করে দেবো যে গাড়িটা আমার কমপ্লিট হওয়ার পরে কেমন লাগে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
তো আমার স্কুটিটা দেখতে পাচ্ছেন এইরকম পরিস্থিতিতে কিন্তু ছিল, ঠিক আছে? কাজ হওয়ার আগে কিন্তু এরকম পরিস্থিতিতে ছিল। তো আমি আগের যে লুকসটা এবং অবস্থাটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে, এখন কিন্তু আমাদের ফায়ার পেইন্ট হচ্ছে, মানে যেই পিছনের যেগুলো কালার ডিসকালার হয়ে গেছিলো এগুলো কিন্তু মানে ফায়ার করার ফলে ওটা উপরের যে নোংরা অংশটা আছে সেটা উঠে কিন্তু নতুন অবস্থায় আবার চলে আসবে। তো এইভাবে করার পরে আমাদের কিন্তু আবার এখানে দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গায় ব্ল্যাক পেইন্ট করা হয়েছে, ঠিক আছে? তো এখন যেগুলোতে আমার মানে স্ক্র্যাচ হয়েছিল বা যে জায়গাগুলোতে রাস্টিং হয়েছিল সেগুলোকে আবার আমার এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্প্রে দিয়ে কিন্তু জায়গাগুলোকে আবার ঠিক করা হচ্ছে।
এটা কি রঙের আগে এটা? রং করার আগে যেটা এটা, এই স্প্রেটা লেগেছিল।
ওকে, তো ওভারঅল এখন কিন্তু আমার গাড়ির লুকসটা কেমন এসছে এবং কালারটা কেমন এসছে দেখতে পাচ্ছেন, এবং ফিটিংস হচ্ছে, এখন ফিটিংস চলছে। তো ফুললি কিন্তু খোলা অবস্থায় রয়েছে স্কুটিটা। তো এখন দেখতে পাচ্ছেন আমার গাড়ি কিন্তু ফুল ফিটিংস হয়ে গেছে, এখনও লুকিং গ্লাসটা লাগানো হয়নি। তো আলটিমেট কিন্তু পেইন্ট করার পরে সমস্ত কিছু টায়ার টিউব চেঞ্জ করার পরে এই ধরনের লুকসে কিন্তু স্কুটিটা চলে এসছে। তো কমেন্টস বক্সে জানাবেন যে আমার ষোলো বছরের পুরনো স্কুটিটা মডিফাই করে বা সারানোর পরে মানে এখন কেমন লাগছে এবং এর মানে দেখতে ঠিকঠাক লাগছে কি না। সো কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।